খুবই সুন্দর ম্যানেকিনি ফিঞ্চ, এগুলোকে মুনিয়া পাখি বলা হয়। একদম বাড়ির সামনে আমাদের আসে, আগেরবারও ভিডিওতে দেখিয়েছিলাম। এখানেও পিস এই ঝাঁকটা আছে, এখানে প্রায় দশ বারোটা ঝাঁক আছে। এই দেখুন সবাই চান করা হয়ে গেছে, স্নান করে এখন রোদ্দুরে বসে আছে, বসে বসে গায়ে রোদ পোয়াচ্ছে। আর এক্ষুনি পাখির দানা দেবো, ওরা খেতে নামবে।
খাবার একটা গুনতে পারো না, দু মিনিটের কাজ। হরলিক্স খাবে, সন্দেশটা গিয়ে দিয়ে আসো, ঘুমাচ্ছে তো, দেখে এলাম।
দেখুন খুবই সুন্দর বা খুবই সুন্দর প্রাকৃতিক দৃশ্যটা দেখুন। কলকে ফুলের গাছে কি সুন্দর বসে আছে।
করবো না, এরপরে করবো, অত মনে থাকে না।